জীবনের সমস্যাগুলি এমনই হয়, তাই না বলো? মাথার চুল যখন দুই একটা পাকে তখন আমরা দুই একটা চুল কিন্তু ফেলে দেই, তারপর যখন আট দশটা পাকে তখন কিন্তু চুলটাকে কালার করা শুরু করি। আর এক সময় যখন সব চুল পেকে যায় তখন আমরা হাল ছেড়ে দেই, তখন মনে করি রং কইরা আর লাভ নাই। ঠিক তেমনই আমাদের জীবনের সমস্যাগুলোও এমনই। অনেকে বলে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়, আসলে কিছুই ঠিক হয় না, বরং আমরা সময়ের সাথে সাথে সব কিছু মেনে নিতে শিখে যাই। এখন মাঝে মধ্যে কেন জানি আমার এমন মনে হয় আপনজনকে যতই করি না কেন তাদের জন্য করাই হয় না। আপন থেকে পর ভালো, কথায় আছে না, পর থেকে জঙ্গল ভালো। এরকম কি অসহায় মনে হয় মাঝে মধ্যে, মনে হয় কি আপনজনদেরকে যতই করি তাদের জন্য করাই হয় না। পর মানুষকে যাও একটু দেখা যায় একটুখানি কাছে টানলেই, কাছে ডাকলেই অল্পতেই খুশি হয়ে যায় কিছু একটা দিলে। ভালোবাসাকে আসলে দাঁড়িপাল্লা দিয়ে মাপা যায় না, ঠিক কি না বলো? আমাদের এক স্টাফ আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে আজকে, জানো তো। মানে এই অবস্থায় নাকি সবুজ শাকসবজি খেতে হয়, ডাল ফাল সব কিছু খেতে হয়। তার মধ্যে তোমাদের দাদাভাই সব রকমের ডালই কিন্তু আমাকে এনে দিয়েছে। তার মধ্যে আজকে কালকেই সব এই শুকনা বাজারগুলো করা হয়েছিল, তার মধ্যে শুকনা বাজারগুলো আর গুছানো হয়নি, জানো তো। তার এর মধ্যে আজকে সকালবেলা উঠেই একদম লেগে পড়েছি, সকালবেলাই কিন্তু একদম লেগে পড়েছি। এখনও পুজো হয়নি, স্নান হয়নি, খাওয়া দাওয়া হয়নি। আগে ভাবলাম যে গুছিয়ে নিই, তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমাচ্ছে। এর মধ্যে গুছিয়ে নিয়েছি, ঘরটর ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে আমি গুছাতে লাগলাম। তোমাদের দাদাভাইকে খাবার বানাচ্ছি, এর ফাঁকে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। এখন খাবে তো, কেক বিস্কুট দুধ টুধ বানাবো, খাবে, সেই জন্য এক ফাঁকে করে নিচ্ছি। এইখানে বিস্কুট আনা হয়েছিল, কেক আনা হয়েছিল। আমার আবার টিটোস, মেরিল মেরিগোল্ড এইসব বিস্কুট কেন জানি ভালো লাগে। একটু দুধ দিয়ে, চা দিয়ে বা জল দিয়ে, যেটাই যে কোনো সময় একটু জল দিয়ে চুবিয়ে চুবিয়ে খেয়ে নেই, ব্যাস হয়ে যায়। টুস বিস্কুট আমার জন্য দেখো কয়টা এনেছে, তিন তিনটা প্যাকেট নিয়ে আসছে, আর মেরিগোল্ড নিয়ে আসছে আমার জন্য। আর বাকি সব মিষ্টি জাতীয় খাবারটা আমার কেন জানি বেশি ভালো লাগে না বরাবরই, আর এমনিতে এখন আরও বেশি ভালো লাগছে না। যাই হোক, এর মধ্যে কেক আনা হয়েছে, কেকটাও খেতে নিব। আর ভিডিওর শুরুতে অনেক কথাই বলে ফেলেছি। মাঝে মাঝে সত্যি সবাই থেকেও যেন নেই, সবার জন্য করেও যেন কিছুই করি না, জানো তো। এরকম মনে হয় কেন যেন অসহায় মনে হয় নিজেকে, এরকম লাগে, কি বলবো। যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে বলে যাও কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আমি যেন পরবর্তী ভিডিওতে ধন্যবাদ জানাতে পারি। জানিয়ে দেই, আগের ভিডিওতে যারা কমেন্ট করেছে, মেঘবালিকার গল্প ঢাকা থেকে, ঈশান সরকার নারায়ণগঞ্জ থেকে, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য করার জন্য। আরও বেশি বেশি কমেন্ট করো, পরের ভিডিওতে নাম বলে দিব। এর মধ্যে এই যে বললাম আমাদের দোকানের স্টাফ শুনেছে আমার একটা সুখবর, সেই খবর শুনে হয়তোবা আমি জানি না, অবশ্যই লোকটাকে আমি চিনিও নি, কোনো দিন দেখিও না, আমার সাথে কথা হয়নি। তোমাদের দাদাভাইকে সকালবেলা এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে রেডি হয়েছে, সেই মুহূর্তে অনেক শাক সবজি নিয়ে আসছে জানো তো। এই আসলে এই ভালোবাসা দাঁড়িপাল্লা দিয়ে মাপা যায় না। এই স্টাফ নিজ থেকেই মানে নিজে লাগানো, নিজের হাতে লাগানো এই শাক সবজি সব নিয়ে আসছে। আসলে এ ভালোবাসার কোনো জুড়িই হয় না। আর আমি যদি সাদরে গ্রহণ না করি অনেক কষ্ট পাবে তো ভাইটা। আমি সত্যিই অনেক খুশি হয়েছি এই শাক সবজিগুলো পেয়ে। তোমাদের দাদাভাই কি বলছে জানো তো, আমি যে এত দামি দামি গহনা দেই গিফট করে এত খুশি হই না বলে, তার শাক সবজি পেয়ে নাকি আমি এতটাই খুশি হয়েছি, আমাকে নাকি এতটাই খুশি লাগতেছিল। তোমাদের দাদাভাই আমাকে বলতেছিল। আমি বললাম লোকটাকে বলে দিও, ভাইটাকে বলে দিও, এগুলো দেখে সত্যি আমি অনেক খুশি হয়েছি। সবগুলো আমি খাবো, সাথে সবগুলো কিন্তু আমি গুছিয়েও নিয়েছি জানো তো। তোমরা রেসিপি দেখতে পাবে একটা একটা।